পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আপনারা বলতে গেলে মায়ের গর্ভে ঘুমাচ্ছেন এখনো। আপনারা আমাদের কিন্তু চিনেন না, আমরা ভালোর ভালো, খারাপের খারাপ। যদি দেখতে চান, কারো বুকের পাটা থাকলে, সাহস থাকলে এখন বা যে কোনো সময় আমাদের সাথে লাগতে আসেন, আমরা রাজি। মীর মেহেদী হাসান রানা এবং জাকির মেম্বার যে সমস্ত কথাগুলি বলেছেন আপনারা সবাই শুনেছেন। আসলে বক্তৃতা দেওয়ার কিছুই নেই, তবু আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, যারা এই ওয়ার্ডে আমাদের ইউনিয়ন তথা কলাগাছিয়া ওয়ার্ডে যারা আছেন, যারা আমাদের সাংগঠনিক ভাইদেরকে কিছু কথা বলেন, কটূক্তি করেন, তাদেরকে বিনীতভাবে সাবধান করে দিচ্ছি। আপনারা বিষয়টি অবগত আছেন, সারা আড়াইহাজার থানার প্রতিটি ইউনিয়নে কিছু না কিছু অঘটন অকারেন্স ঘটেছে। আমাদের ইউনিয়নে কিন্তু আপনারা শান্তিতে ঘুমাচ্ছেন, এমন কোনো প্রমাণ কোনো নেতাকর্মীর কাছে কমপ্লেন যায় না আজও পর্যন্ত পর্যন্ত যে হাইজাদ ইউনিয়ন থেকে কোনো কিছু অকারেন্স অকারেন্স ঘটেছে। তবে আপনারা শান্তিতে থাকেন, আমরাও চাই। বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা আছেন, নাম বললাম না, এবং আমাদের বিএনপির ভাইদের সাথে যারা মিলিত হয়ে আওয়ামী লীগের ছবি দিয়েছেন, আপনাদের দলিল কিন্তু আমলনামা আমাদের কাছে আছে। আমরা কিন্তু দূরের নই, আমরাও হাইজাদ ইউনিয়নের লোক। আপনাদের আমলনামা কি, অতীতে কি করেছেন, সব কিছু আমলনামা কিন্তু আমাদের হাতে আছে। তাই আপনাদেরকে সাবধান করছি। এবং আমাদের বিএনপির ভাইয়েরা যারা ওনাদেরকে উস্কানি দিচ্ছেন, আওয়ামী লীগ নিয়ে চলাফেরা করছেন দল বাড়ি করার জন্য, বিএনপিতে কিন্তু ভাই লোকের অভাব নাই। আপনাদেরকে আমাদের বিএনপির কিছু কিছু ভাইদেরকেও বলছি, আওয়ামী লীগের কোনো লোক যদি আপনারা নিয়ে চলাফেরা করেন, আর সেই আওয়ামী লীগ যদি আমাদের কোনো সাংগঠনিক লোকদেরকে অপমানজনক কথা বলে বা অন্যায় কাজ করে, আমরা কিন্তু ছাড় দিব না। আপনাদেরকে অতীতে ছাড় দিয়েছি, বিগত পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আপনারা বলতে গেলে মায়ের গর্ভে ঘুমাচ্ছেন এখনো। আপনারা আমাদের কিন্তু চিনেন না, আমরা ভালোর ভালো, খারাপের খারাপ। যদি দেখতে চান, কারো বুকের পাটা থাকলে, সাহস থাকলে এখন বা যে কোনো সময় আমাদের সাথে লাগতে আসেন, আমরা রাজি। দুঃখিত, আসলে আমার দুই দিন যাবতের সর্দি। তবে আমি আরো অনুরোধ করব, যারা আমাদের থানা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের চেয়ে বেশি পরিশ্রম আপনারা করছেন। আপনাদের পরিশ্রমের ফসলই কিন্তু আজকে এই স্বাধীনতা, আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমাদের বড় ভাইদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো, যারা আমাদের দলের পক্ষে থেকে যদি কোনো আওয়ামী লীগ নিয়ে দলের দলীয় ভাইদেরকে, কোনো ওয়ার্ড নেতাকর্মীদেরকে অপমানজনক কথা বলে, আপনারা যেন সেদিকে শাস্তিমূলক দৃষ্টি দেন, এই আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ জানাবো। আসলে সময় স্বল্পতা, আমরা বক্তব্য দীর্ঘায়িত করার ইচ্ছা থাকলেও সম্ভব না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলা হাইজাদ ইউনিয়নের তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রুমি, হাইজাদ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক, মঞ্চে উপস্থিত আছেন বারবার কারা নির্যাতিত নেতা আজাদ ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার জনাব জুয়েল আহমেদ জুয়েল ভাই, আড়াইহাজার থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক। মঞ্চে উপস্থিত আছেন আড়াইহাজার থানা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আজহারুল ইসলাম লাবলু ভাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের হাজী বেলায়েত ভাই, কাককান্দ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সহ আলমগীর, কৃষক দলের আলমগীর, স্বেচ্ছাসেবক দলের আলমগীর সহ আরও যারা উপস্থিত আছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।